আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema Food Store. আজকে আমি একটি সুস্বাদু শাক রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। আশা করি শাক রেসিপিটা খুবই ভালো লাগবে। এখানে আমি নিয়ে নিয়েছি চাল কুমড়া শাক। এখন তো অ্যাভেলেবেল বাজারে চাল কুমড়া শাক পাওয়া যায়। দেখুন, এটাকে আমি কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরকম করে কেটে নিয়েছি, খেয়াল করে দেখুন। এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি কয়েকটা চিংড়ি মাছ। অল্প কিছু উপকরণে এই চাল কুমড়া শাকটা আমি আজকে রান্না করে দেখাবো। নিয়ে নিয়েছি দুটো আলু এরকম করে কেটে। এবার আমি চলে যাব চুলোর কাছে, চাল কুমড়া শাক রান্না করে নেব। এটা খেতে খুবই সুস্বাদু হয়, খুব অল্প কিছু উপকরণে অনেক চমৎকার একটি রেসিপি। দেখুন, এখানে আমি একেবারে সহজভাবে এই শাকটা রেঁধে দেখাবো আপনাদের খুব সহজভাবে। দেখুন, এখানে আমি চিংড়ি মাছগুলোকে নিয়ে নিয়েছি। এখানে কিন্তু বেশি চিংড়ি মাছ দিইনি, অল্প কয়েকটা চিংড়ি মাছ নিয়েছি। আর নিয়ে নিয়েছি এক চা চামচ আদা এবং রসুন বাটা পেস্ট, একসাথে পেস্ট করা। আর দিয়ে দিয়েছি 5টা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি দুটো আলু কেটে নিয়েছি এরকম করে, এটাকেও দিয়ে নিলাম। আমি আজকে খুবই সহজভাবে শেয়ার করব। দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি করে। এটা কোনো ঝামেলা নেই, একবারে সহজভাবে আপনাদের সাথে শেয়ার করছি। নতুন যারা তাদের জন্য খুবই উপকারী একটি রেসিপি, খুব সহজভাবে এটি রেঁধে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। লাল মরিচের গুঁড়াটা আপনারা স্কিপ করেও যেতে পারেন, শুধু কাঁচামরিচ দিয়েও রান্না করতে পারেন। এতে করে শাকটা কিন্তু দারুণ হয় খেতে। আমি সামান্য একটু দিয়েছি যাতে কালারটা একটু ভালো আসে। দিয়ে দিয়েছি সামান্য একটু রান্নার সাদা তেল, আর দিলাম এখানে দেখুন এই বাটির এক বাটি পানি। এবার আমি চলে যাব চুলোর কাছে। সব উপকরণগুলোকে কিন্তু আমি একবারে দিয়ে নিয়েছি, আর একটা উপকরণ দিব একটু পরে, দেখতে থাকুন। খুবই সিম্পলভাবে এই শাকটা আমি রেঁধে দেখাবো আপনাদের, আর খেতে হবে দুর্দান্ত। দেখুন, এবার আমি চুলোটাকে অন করে নিয়েছি, এটাকে নেড়ে চেড়ে মিক্স করে নিলাম। এবার উপর থেকে একটি ঢাকনা দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে এটাকে রান্না করে নেব আমি। দেখুন, দূরের কাছের দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন, এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ পর আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আলুটা কিন্তু একেবারেই সিদ্ধ হয়ে গেছে, খেয়াল করে দেখুন। এবার আমি নেড়ে চেড়ে আলুটাকে একটু ভেঙে নেব।
এটা অসুস্থ রোগীর জন্য খুবই একটি সুস্বাদু খাবার, কারণ অসুস্থ রোগীরা শাক খেতে খুবই পছন্দ করে। এভাবে রেঁধে দিতে পারেন, স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। দেখুন আমি এবার শাকটাকে দিয়ে নিলাম, অল্পটা দিয়েছি আমি। এবার এটাকে নেড়ে চেড়ে আলুর সাথে এবং মশলার সাথে মিক্স করে নিচ্ছি। একসাথে শাকটা দিতে যাবেন না, তাতে করে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং নাড়তে খুব সমস্যা হয়ে যায়। এজন্য আমি অল্প কিছু দিয়ে এভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি বাকিটুকু দিয়ে দিচ্ছি, খেয়াল করে দেখুন কি যে শাকটুকু ছিল পুরোটাকে আমি দিয়ে নিচ্ছি, খেয়াল করে দেখুন। পুরোটাকে আমি দিয়ে উপর থেকে একটি ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা আমি তুলে নিলাম। দেখুন শাকটা কিন্তু অনেকটাই কমে আসছে। এবার আমি নেড়ে চেড়ে পুরো শাকটাকে মিক্স করে নিচ্ছি। শাকে আছে প্রচুর পরিমাণে আয়রন, ভিটামিন। ছোট থেকে বড় সকলের জন্যই এটি খুবই স্বাস্থ্যকর আর অনেক উপকারী একটি শাক। দেখুন আমি নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। রান্নাটা আমি খুবই সহজভাবে করেছি, নতুন যারা তাদের জন্য খুবই উপকারী একটি রান্নার রেসিপি। খুব সহজভাবেই এটা করে নিতে পারবেন, কোনো ঝামেলা নেই, কোনো কষ্টও নেই, খুব সহজেই। আর খেতে হবে শাকটা অসাধারণ। দেখুন আমি নেড়ে চেড়ে শাকটাকে একটু কষিয়ে নিলাম। এটার মধ্যে পানি কিন্তু একেবারেই নেই, খেয়াল করে দেখুন। যখন পানি থাকবে না তখনই এর মধ্যে ঝোলটা দিতে হবে। এটা আমার কিন্তু কষানো হয়ে গেছে, খেয়াল করে দেখুন। আর শাক রান্না করতে বেশি একটা সময়েরও দরকার হয় না। এখানে আমি দিয়ে দিচ্ছি একটি স্টিলের বাটি, 2 বাটি পানি দেব। আমি শাকটা একটু ঝোল ঝোল মাখা মাখা রাখবো, এর জন্য একটু পানিটা বেশিই দেব। আপনারা চাইলে কিন্তু এক বাটি পানি দিয়েও অল্প ঝোলের রান্না করতে পারেন। আমি কিন্তু এখানে ঝোল ঝোলে রান্না করব, আর চাইলে এরকম ঝোল ঝোলও রান্না করতে পারেন, কিন্তু এটা কিন্তু রোগীদের জন্য, সকলের জন্যই উপকারী। এভাবে রান্না করলে স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এরকমভাবে রান্না করতে পারলে। আর এটা খেতেও হয় চমৎকার। দেখুন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি যাতে করে তাড়াতাড়ি বলক চলে আসে। শাকের মধ্যে কিন্তু বলক চলে এসেছে। এবার আমি উপর থেকে ঢাকনাটা সরিয়ে নিলাম। এবার আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন শাকটা কিন্তু নরম হয়ে আসছে। এবার আমি 2-3 মিনিট জাল করে এটাকে নামিয়ে নেব।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখুন একটি বোমাই মরিচ নিয়েছি, এটাকে আমি কেটে দিয়ে দিচ্ছি 2 টুকরা। এতে করে শাকটার ঘ্রাণ দারুণ আসবে। আপনারাও এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ছোট বড় সকলেই খুব মজা করেই খাবে। আমার বাচ্চারা কিন্তু এরকম শাক খুব পছন্দ করে এভাবে রান্না করলে। এখন বৃষ্টি পড়তেছে, তার মধ্যেও কিন্তু প্রচণ্ড গরম, ভালো লাগে না কিছুই খেতে। কিন্তু এভাবে একবার শাক রান্না করে দেখবেন, আশা করি আপনাদের খুব পছন্দ হবে। শাকটা কিন্তু এবার নেড়ে চেড়ে 2 মিনিট মরিচটা দেওয়ার পর 2 মিনিট জাল করে আমি শাকটাকে চুলো থেকে নামিয়ে নেব। এতে করে মরিচের ঘ্রাণটাও বের হবে আর খেতে হবে দুর্দান্ত। আমি কিন্তু ম্যাক্সিমাম শাক খেতেই পছন্দ করি, শাক হলে আমার আর কিচ্ছু দরকার হয় না। দেখুন এবার আমি বলে তুলে নিচ্ছি শাকটাকে। এটা গরম ভাতের সাথে খেতে দারুণ হয়। আর এরকম চাল কুমড়া শাক তো এখন বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, আপনারাও ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের এই শাকটা কেমন হয়েছে। দেখুন আমি এখান থেকে তুলে দেখাচ্ছি, এটা কিন্তু খেতে মাশাআল্লাহ দারুণ হয়েছে। আপনারাও এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। দেখুন এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। শাকে থাকে প্রচুর পরিমাণে আয়রন, এটা ছোট বড় সকলের জন্য খুবই উপকারী। শাকটা কিন্তু আমি পাতলা ঝোল রেখেছি এরকম। এটা গরম গরম ভাতের সাথে অসুস্থ রোগীদের জন্য এভাবে রেঁধে দিতে পারেন, তাদের জন্য খুবই উপকারী একটি রেসিপি। এভাবে শাক রান্না করলে তারাও পছন্দ করবে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে রেসিপিটি শেয়ার করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।